হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। রাস্তার দুই পাশে অসংখ্য আবাদি জমি, ধান অলরেডি কত সুন্দর এক আকৃতি ধারণ করেছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে তাল গাছের সমারোহ, সরু পথ। তাল গাছের সাম্রাজ্য দেখতে পাচ্ছেন। তাল গাছে কত সুন্দর তাল গাছ দুই ধারে, দেখতেই অনেক ভালো লাগবে। আপনাদের আমন্ত্রণ রইল। দেখেন অল্প কিছু রাস্তা, গ্রামীণ মেঠো পথে চলতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করেছি, আপনারা দেখতে থাকুন। গ্রামের মাটির বাড়ি, তাল গাছ, আম গাছ, জাম গাছ, মাটির দোতলা বাড়ি, সামনে মসজিদ। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি।